Hello বন্ধুরা, welcome to my channel Sayani's Creation. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। কাল আমি যাচ্ছি আগমনী সঙ্গের একটা শুটিং করতে। তো সেটা যাচ্ছি গোবরডাঙ্গা চণ্ডীতলা ঘাটে। পয়লার দিন আমি গানটাকে আপলোড করব আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক চ্যানেলে। আর তোমরা যারা এখন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা জলদি সাবস্ক্রাইব করে নাও। আর নিচে যে ছোট্ট বেল আইকনটা আছে ওটাকে প্রেস করে দাও, যাতে আমি কোনো ভিডিও ছাড়লে সেই নোটিফিকেশানটা তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো ভিডিওটা আজকে শুরু করার একটাই কারণ, কালকে যেহেতু সকাল সকাল বেরোবো, এখন বর্ষাকাল, সকাল ছাড়া গতি নেই, সারাদিন নয়তো বৃষ্টি হলে একদম ম্যাচাকার হয়ে যাবে। তো সেই কারণে সকাল সকালই বেরোবো। আর আজকে একটু গোছগাছ করবো। তো চলো সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করো, ব্লগটা দেখতে থাকো আর আমার সাথে থাকো। শাড়িটা পিন আপ করা হচ্ছে সকালবেলা যাতে তাড়াতাড়ি হয়ে যায়। মা এখানে করছে। আর এখন দেখো বাজে, এখন বারোটা বাজেনি, এখনও বাজতে পাঁচ মিনিট বাকি আছে। এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখানে শাড়িটা ড্র্যাপিং হয়ে গেলে দেন ঘুমাবার। ওই সিম্বা দেখো কী করছে, সিম্বা এই যে দুষ্টু করেছো, দুষ্টু। ওর গরম লেগেছে তাই ওকে একটুখানি গাটা মুছে দিয়েছে। প্রচুর গরম লাগছিল, একদম জিভ টিপ বার করে হাঁপাচ্ছিল, খেয়েছে, এখন গাটা পুছিয়ে দিয়েছি, এখন ঘুমোবে ও। তো চলো ব্লগটা আজকে এখান থেকে এন্ড করছি, কাল থেকে আবার শুরু করবো মর্নিং থেকে। তো চলো ব্লগটা দেখতে থাকো আর সাথে থাকো। গুড মর্নিং সকলকে। তো এখন ঘড়িতে বাজে সাতটা মতো, আর আমি স্নানটা করে নিয়েছি, এখন রেডি হব। তো চলো রেডি হয়ে ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করব। তো সকালবেলা ওয়েদারটা তো এরকম খুব সুন্দর রয়েছে, জানি না পরে কি হবে। তো এখন আমি রেডি হতে যাচ্ছি, তো রেডি হয়ে দেন তোমাদের সাথে আবার কথা বলছি। তো আমি কিন্তু অলমোস্ট রেডি, এখন আমরা বেরোবো। তো এখন আর কথা বলতে পারবো না, অনেকটা দেরি হয়ে গেছে। তো চলো ব্লগটা দেখতে থাকো।
রেডি তো হয়ে গেছে, কিন্তু কিছু খাওয়া দাওয়া করা হয়নি। এখানে বাবা আর বাবান বসে বসে চা আর বিস্কিট খাচ্ছিল, আর আমি কিছু খাইনি। তাও মা জোর করে আমাকে ছাতুর শরবত করে দিয়েছে। আমার এতটা টেনশান হচ্ছিল, মানে কি হবে কি হবে এরকম একটা ব্যাপার হচ্ছিলো, যেহেতু আমি প্রথমবার শ্যুট করতে কোথাও একটা যাচ্ছি। তো সেরমভাবে তো সবসময় বাড়িতেই শ্যুট করি, সেরমভাবে কোথাও যাই না। এবছর যাচ্ছি চণ্ডীতলা ঘাটে। গোবরডাঙ্গায় আমার একটাই সুবিধা, কারণ ওখানে আমার মামার বাড়ি। তো আমরা শ্যুটটা করে মামা বাড়িতেই যাবো, ওখানেই খাওয়া দাওয়া করে রেস্ট করে দেন বাড়িতে আসবো। কারণ বাড়িতে আসার পরে আমাদের নিমন্ত্রণ আছে দিদির বাড়িতে, কারণ সেদিন ছিল গণেশ চতুর্থী। আর আমরা কিন্তু শ্যুটে গেছিলাম চারজন মিলে, আমার হাজব্যান্ড, বাবা আর হচ্ছে আমার বান্ধবী সৌমি। ওর ডাক নাম সৌমি, ভালো নাম পৌষালী সেনগুপ্ত। আর আমার সমস্ত ভিডিও কিন্তু ওই করে দেয়। আমরা কিন্তু কোনো ক্যামেরা মানে বড় ক্যামেরা ডিএসএলআর বা কিছু দিয়ে কিন্তু করি না, সব কিছু ফোনেই তোলা হয়।
আমি এখনও প্রফেশনালি করে উঠতে পারিনি, জানি না তোমাদের ভালোবাসায় হয়তো কখনো করে উঠবো। তো আমার এই গান বাজনাটা খুবই ভালো লাগে। তো যাই হোক, তোমাদের আমার ভিডিও কেমন লাগে সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, বিশেষ করে আমার গানের ভিডিওগুলো কেমন লাগে। বারটা যেহেতু শনিবার ছিল তাই মা বাড়িতে সব কিছুই নিরামিষ ছিল। তো খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়েছি বাড়ির দিকে। আর বাড়িতে যেই যাবো বলে বেরিয়েছি আর কি বৃষ্টি, মানে বাড়ির থেকে খুব বৃষ্টিতে ধরেছিল, বাড়িতেই তখন ছিলাম মামা বাড়িতে। তো রাস্তায় সেরমভাবে বৃষ্টি আর হয়নি যখন আমরা বেরিয়েছি, আমরা চারজনে খুব এনজয় করতে করতেই এসেছি। তো বাড়িতে এসে ফ্রেশ হয়ে চলে এসেছি একদম দিদির বাড়িতে, একটুও রেস্ট নিইনি। আজকে ব্লগটা আমি বেশিক্ষণ আর কন্টিনিউ করবো না।
তো এসে।
এসে দেখি পিসিমণিও চলে এসছে এখানে। তো চলো আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা এখনও আমার চ্যানেলে নতুন আছো তারা জলদি জলদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো আজকের মতো টাটা, নতুন কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে।